আপনারা যাবেন কেন? কিসের জন্য?
আমি সেই জন্য বলছি, আপনাকে বললে আমরা যাবো।
না, না, বাইরে, বাইরে
কথাগুলো শুনেন।
না, না, ঠিক আছে। সবটাই বুঝতে পেরেছি স্যার।
না, আমি
আপনার কথা সবই বুঝতে পেরেছি।
সঠিক পরিষেবার দাবিতে SBI ব্যাংকের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ এলাকাবাসীর। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকাল 11টা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার এগরা 1 নম্বর ব্লকের আলংগিরি SBI ব্রাঞ্চে। এলাকাবাসীর অভিযোগ, বেশ কিছুদিন ধরে এই ব্রাঞ্চের গ্রাহকদের সঠিক পরিষেবা দেওয়া হচ্ছে না। লোনের আবেদন করলে লোন পাশ হয়ে যাওয়ার পরেও নানা অজুহাত দেখিয়ে কাজগুলি ফেলে রাখা হয়। গ্রাহকদের সাথে দুর্ব্যবহার করেন ব্যাংক কর্মীরা। কাজ হবে না বলে দিনের পর দিন ঘোরানো হয় গ্রাহকদের। আর সেই ঘটনায় বাধ্য হয়ে ব্যাংকের গেটে তালা ঝুলিয়ে দেন স্থানীয় গ্রাহকেরা। ব্যাংকের সামনে সঠিক পরিষেবার দাবিতে স্লোগান দিতে থাকেন গ্রাহকেরা। ঘটনার খবর পেয়ে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে আসেন, কিন্তু কোনোভাবেই তালা খুলতে রাজি হননি তারা। দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখাতে থাকেন এলাকাবাসীরা। যতক্ষণ না ব্যাংক কর্তৃপক্ষ সঠিক পরিষেবা না দেবে, ততক্ষণ ব্যাংক বন্ধ থাকবে বলে জানিয়ে দেন গ্রাহকরা। তবে ব্যাংক কর্তৃপক্ষ সংবাদ মাধ্যমের সামনে এই বিষয়ে এদিন মুখ খুলতে চাননি।
একদিন রাখলো, দুদিন রাখলো, তিন দিনেও তারা কাজ করতে পারলো না।
উনি জমা নিয়ে নেবেন, জমা নেওয়ার পরে 3 মাস চলবে।
তারপরে এসএইচজি গ্রুপের মহিলার জন্য, এসএইচজি গ্রুপের মহিলার জন্য ধরুন 11টার সময় ডাকলেন, ব্যাস, 11টা থেকে তাকে বসিয়ে রাখলো, অফিস আওয়ার শেষ, 5টা থেকে তাকে ধরবে, তারপর দেখলো কি অমুক কাগজটা নেই, ব্যাস, বাড়ি যাবে।
5টা 6টা পর্যন্ত।
দীর্ঘদিন ধরে আমাদের এই ব্রাঞ্চ পাবলিক হ্যারাসমেন্ট করাচ্ছে, পাবলিক সার্ভিস পাচ্ছে না। সেলফ হেল্প গ্রুপের মহিলারা আসবে, তারা নিয়মিতভাবে লোন পরিশোধ করে, কিন্তু লোন পাওয়ার ক্ষেত্রে ওনাদেরকে হ্যারাসমেন্ট করানো হয়। ওনারা 10টার সময় আসেন আর 8টার সময়, রাত 8টার সময় বাড়ি ফেরত যান। মহিলারা বাড়ির কাজ ছেড়ে চলে আসে। তাকে বলা হয় একটা ডেটে আসতে, কিন্তু সেই ডেট থেকে তাকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়, লোনের কোনো ব্যবস্থা করা হয় না। এবং সাধারণ মানুষ হ্যারাসমেন্ট হয়। একটা কেওয়াইসি আজকেই দেখা গেছে, আজকে আমার অ্যাকাউন্ট ওপেন আছে, একদিনের পরে অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে। কেওয়াইসি দিলে সেখানে বারবার কেওয়াইসি দিতে হবে অ্যাকাউন্ট খোলার জন্য। এইভাবে সাধারণ মানুষ প্রচণ্ডভাবে হ্যারাসমেন্ট হচ্ছে, ভুক্তভোগী হচ্ছে। এবং এটা দীর্ঘদিন থেকে আমরা মৌখিকভাবে অভিযোগ জানিয়েছি যে পাবলিক সার্ভিস সঠিকভাবে দিন, কিন্তু কর্তৃপক্ষ কোনো রকম আমাদের এই রিকোয়েস্টকে কোনো রকম কেয়ার করছে না।
এখন কি চাইছেন?
আমরা চাইছি যে এর সঠিক বিহিত হোক। সাধারণ মানুষ আজকে তালা লাগিয়েছে, বিডিও সাহেব আসুক, প্রশাসনও আসুক, এর সঠিকভাবে আলাপ আলোচনার মাধ্যমে এর একটা বিহিত করা হোক, যাতে আগামী দিন পাবলিকরা সঠিকভাবে পরিষেবা পায়।
আপনার নাম?
আমার নাম অতুল চন্দ্র দাস, ex PS member.
আমার সমস্যা ছিল, 3 মাস প্রথম আমি একটা কেওয়াইসির জন্য এসেছিলাম।
আমি সে ব্যাংকের ভিতরে আমাকে যা যা পেপার ওয়ার্ক করতে বলেছিল আমি পুরো টোটালি করে নিয়েছিলাম। তারপরে তারা বললো শাখায় যাও, শাখায় এলাম। শাখাওয়ালা বললো যে পেপার রেডি আছে, তুমি ব্যাংকে যাও। আবার ব্যাংকে গেলাম। ব্যাংকে গেলে তারা একবার দেখলো পেপারকে, দিয়ে তার স্ট্যাম্প ফিস্ট্যাম্প মেরে আবার বললো শাখায় এসো। শাখায় এলাম, আবার বললো না এটা প্রবলেম আছে, তুমি ব্যাংকে গিয়ে সেটা করতে হবে। তো এইরকম বাইরে ভিতরে বাইরে ভিতরে করার পরে আমি যখন সেখানে একটু রেগে কথা বললাম সেখানে, তারপরে তারা আমাকে বলেছিল যে শনিবার ছিল, সোমবার দিন আসতে। তো শনিবার দিন যখন আমি তাকে বললাম, সে আমাকে মানে রাগা বাগা হওয়ার পরে সে আবার তখনই আমাকে করে দিল। মানে সোজাভাবে ভদ্রভাবে তিনি কোনো কাজ করে দিবেন না, তাদের উল্লেখ এইটা।
কি গ্রাহকদের কি হ্যারাসমেন্ট করাচ্ছে বলে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, এ তো ভীষণ হ্যারাসমেন্ট না। কেউ একটা লোক যদি সকাল থেকে তোমার কি বাপের নৌকর সে তোমার কাছে এসে বসে থাকবে, যে তার অন্য কোনো কাজ নেই যে তোমার কাছে এসে দাঁড়িয়ে থাকবে, সে তো না। যথেষ্ট মানুষের সবার সবসময় কোনো না কোনো একটা কাজ থাকে, বুঝলেন তো? এদের কাছে আসা মানে পুরো দিনটা বেকার করা, আর সে কাজও হবে না সেটাও কোনো গ্যারেন্টি নেই। Date by date, date by date হতে থাকে।
আপনার নাম?
আমার নাম শেখ মুজিবুর মোহাম্মদ, বাড়ি জেরথান।
বাড়ি?
আর কে হোন্ডা, আপনাদের শহর বেলদাতে হোন্ডা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার আর কে হোন্ডা, সবুজ পল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন হোন্ডা কোম্পানির যাবতীয় মডেলের মোটর বাইক ও স্কুটার। প্রতিটি গাড়ি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। প্রতিটি কেনাকাটায় রয়েছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। আমাদের এখানে যে কোনো কোম্পানির পুরনো মোটরবাইক এক্সচেঞ্জের সুবিধে আছে। উৎসব, অনুষ্ঠান ও প্রয়োজনে মোটরবাইক কিনতে আজই চলে আসুন আর কে হোন্ডা বেলদাতে। হোন্ডা কোম্পানির একমাত্র অথরাইজড ডিলার আর কে হোন্ডা, বেলদা, সবুজ পল্লী, পশ্চিম মেদিনীপুর। প্রোপাইটার শেখ রেয়াজ আলী। যোগাযোগের নম্বর 9734008855 অথবা 9732785470।
নমস্কার, বেলদা আর কে হোন্ডা পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমাদের হোন্ডার সমস্ত মডেল, সমস্ত কালার, সমস্ত বাইক অ্যান্ড স্কুটার অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, আমাদের এখানে শোরুমে ভিজিট করে যান। আপনাদের গাড়ি কেনাকাটায় আকর্ষণীয় আমরা উপহার, গিফট সব কিছু রেখেছি। Accessories all available, spare parts available. আপনাদেরকে ডিসকাউন্টও দিব, সার্ভিসেও ডিসকাউন্ট দিব, অল টাইম সার্ভিস দিব, 24 আওয়ার্স। আপনারা গাড়ি এখানে আসুন, ভিজিট করুন, গাড়ি নিয়ে যান। নমস্কার।